শুনুন, সিন্ডিকেটের সিদ্ধান্তকে স্বাগত জানানো বা প্রত্যাখ্যান করার মাঝামাঝি একটা ভাষা আছে। তো আমরা সিন্ডিকেটের যে আজকের সিদ্ধান্ত, আমরা আশাহত। আমরা আশা করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে তিন তিনবার শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। এর আজকের সিন্ডিকেট অন্তত সুস্পষ্ট একটা নির্দেশনা আসবে যে চূড়ান্তভাবে ওর তদন্ত না হওয়া পর্যন্ত তার ছাত্রত্ব স্থগিত করা হলো। একজন বহিরাগত ছাত্র আছেন যিনি পাশ করে গেছেন ল ডিপার্টমেন্ট থেকে, উনিও কালকে এই লাঞ্ছনার জায়গায় সম্পৃক্ত ছিলেন। ওনার সার্টিফিকেট, বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয় থেকে যে সার্টিফিকেট অর্জন করে যায়, উনি বিশ্ববিদ্যালয়ে এসে সন্ত্রাস করছেন, সেই কারণে বিশ্ববিদ্যালয়ের উচিত তার সেই সার্টিফিকেট বাতিল করা। আচ্ছা, আগামী কর্মসূচি হচ্ছে আমরা কাঙ্ক্ষিত এবং আমাদের ফল আমরা সিন্ডিকেট কর্তৃক পাইনি, আমরা আশাহত সিন্ডিকেটের সিদ্ধান্তে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের ন্যায় বিচার না পাবো, প্রতিষ্ঠিত হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলমান থাকবে।